আজকে বানাবো কাঁচা আম ভর্তা। তো প্রথমে শুকনা মরিচ আর কাঁচা মরিচ কুচি নিয়ে নিয়েছি, আর কাঁচা আমও কুচি করে নিয়ে নিয়েছি। তো শুকনো মরিচ আর কাঁচা মরিচ কুচি ভালো মতো হাত দিয়ে মিক্স করে নেব। যত ভালো মতো মিক্স করতে পারবেন ফ্লেভারটা তত ভালো আসবে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি ও বিট লবণ, আর দিয়ে দিলাম কাসুন্দি। এখন এগুলো সব একসাথে ভালো মতো মিক্স করব। ভালো মতো মিক্স করার পর তারপর আমের সাথে সবগুলো যা যা নিলাম আর কি সবগুলো একসাথে মিক্স করব। তো আমার ভয়েস দিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি আম ভর্তার ভিডিও বানাচ্ছি, মানে ভয়েস দিচ্ছি, আর এখন আমি সকালে খালি পেটে, তো বুঝতেই পারতেছেন যে আমার কি অবস্থা। তো আম ভর্তা বানানোর সময় অবশ্যই বেশি করে যতক্ষণ পারেন ইচ্ছা মতো মিক্স করবেন, তাহলে ফ্লেভারটা একদম ভালো আসবে আর খেতে অনেক মজা লাগবে। আর এখন হচ্ছে খাওয়ার পালা। আমার সাথে আম ভর্তা শেয়ার করার মতো কেউ নাই। এইসব ভর্তা টর্তা কিন্তু কয়েকজন একসাথে খেতে পারলে মজা লাগে। তো আমার সাথে আমার ছোট ছেলে শেয়ার করতেছে, ও একটু একটু ঝাল খেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন, আর আপনারাও বেশি বেশি আম ভর্তা করে খাবেন, কারণ কাঁচা আমের সিজন চলে যাচ্ছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।